কিছুদিন আগেই হচ্ছে আমি আমার কাজিন সিস্টারের বাসায় গিয়েছিলাম, মানে খালাতো বোনের বাসায় মিরপুরে। তো সেখানে গিয়ে কী করলাম কী খেলাম তোমাদের সঙ্গে শেয়ার করছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me হযবরলতা। আবার চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। By the way, thank you for watching me. তো আমরা হচ্ছে দুপুরবেলা রওনা দিয়েছিলাম। তো এইখানে আমার মেয়েকে রেডি নিয়ে রেডি টেডি করে নিয়ে একটা সিএনজি করে সোজা তারপরে হচ্ছে আমি রওনা দিলাম মিরপুরের উদ্দেশ্যে। তো যেহেতু এটা দুপুর টাইম ছিল, একদম ভর দুপুর, প্রায় তিনটার দিকে, মানে তখন রাস্তাটা একটু ফ্রি ছিল, বিকেল না দুপুরই বলা যায় তিনটাকে। তো রাস্তাটা এত সুন্দর লাগতেছিল। এটা হচ্ছে বিজয় সরণি। তো আমি ক্লিয়ারলি ভিডিও করতে পারিনি, আমার আফসোস লাগতেছিল। কিন্তু সিএনজিওয়ালা মামা হচ্ছে একটু স্লো করে দিয়েছিল সিএনজিটা আমাকে কৃষ্ণচূড়া ফুল দেখার জন্য। দুই ধারে সোনালি ফুল আর কৃষ্ণচূড়ার মেলা ছিল। তো বাসায় ছিল প্যাটিস, গিয়েই আমি খাওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়েছি। নুডলস খেয়েছিলাম, সেটা ভিডিও করি নাই। তো তারপর হচ্ছে আমার খালামণি মজা করে চা বানিয়ে দিয়েছিল। আমি আমার খালামণি থেকে চা বানানো শিখছি। তা তো পাকনামি করে এখন আরও আমি নিজেই ভালো করে বানাই। আমি এর চাইতে ডবল বেশি পাতা দিই, আমি অনেক বেশি পাতা দিয়ে চা খাই। তো যাওয়ার পরে একটু পরে মুষলধারে বৃষ্টি নামে। তো বাসার কোণার মধ্যে ছিল একটা সোনালু ফুল, দেখে তো আমি অনেক খুশি যে আমি একটু ছবি তুলতে পারবো, একটু ভিডিও ক্লিপ নিতে পারবো। অনেক বৃষ্টি হচ্ছিল, ভিজার জন্য অনেক ইচ্ছা করতেছিল, বাট তখন প্রচুর পরিমাণ বজ্রপাত হচ্ছিল, খুব ভয় লাগতেছিল। এরপর রাতে আমার দুলাভাই আমাদের জন্য নিয়ে আসছিল মোরগ পোলাও, টিক্কা, তারপর হচ্ছে ডিমের কারি। তো সেইটা খেয়ে নিলাম। তো আমার মানে আমার জন্য রান্না করতে হয় নাই, আমার খাওয়া আমার কষ্ট করতে হয় নাই। তো এরপর ছিল একটু এই পায়েসটা যে এত মজা ছিল, ফিনিটা, যেটা বলার। অনেক বছর পর আমি আর আমার মেয়ে নেল পালিশ দিলাম, মানে আমি অনেক বছর পর আমার কাজিনের নেল পালিশের কালেকশন ছিল, তো সেখান থেকে বের করে দিয়ে নিলাম। তো দুপুরে আমি পোয়া মাছ খেতে চেয়েছিলাম খালামণির কাছে, তো আমার জন্য পোয়া মাছ রান্না করা হয়েছিল, বাট পোয়া মাছটা আর খাওয়া হয় নাই, কারণ হচ্ছে আমার দুলাভাই আমাদের জন্য নিয়ে আসছিল ফ্রাইড রাইস, তারপর হচ্ছে চিকেন ফ্রাই, ভেজিটেবল, তারপর তারপর চিলি চিকেন, এগুলা নিয়ে আসছিল। আর এই যে পায়েস, ওই দিন পায়েসটা মানে ফিনিটা খেয়ে আমার মনটা ভরে নাই, তাই অনেকগুলো ফিনি নিয়ে আসছিল আমাদের জন্য। ফিনি, তারপরে হচ্ছে পুডিং, অনেক মজা ছিল। তো দুপুরবেলা এ কারণে আমাদের আর ভাত খাওয়া হয় নাই, এগুলো খেয়েই মানে ফ্রাইড রাইসটাই খাওয়া হয়েছে। তো ঘুম থেকে উঠে আমরা হচ্ছে পুডিংটা খেয়েছিলাম। তো এরপর বিকেলবেলা ভাগ্নে আর হচ্ছে আমার মেয়েকে নিয়ে একটু বের হয়েছিলাম। কত সুন্দর সুন্দর ফুলগুলো ফুটে আছে, একদম হলুদ হয়েছিল গাছটা পুরো। তারপরে আস্তে আস্তে আমরা অনেকটা সময় নিয়ে হাঁটলাম, অনেক ফুল গাছ দেখলাম। মাধ মাধবীলতা এই ফুল গাছটার নাম। রাতে এরপর খালামণির কাছে বলছিলাম পিঠা খাবো, তাই আমাদের জন্য চিতই পিঠা বানাইছিল, আর সাথে ছিল মুরগির মাংস। তো মার পরে যদি কারো কাছে আবদার করি সেটা হচ্ছে আমাদের খালামণি। আমাদের খালামণির কাছে আমরা অনেক ধরনের আবদারি করে থাকি। এরপর জিয়া উদ্যান হয়ে টুকুর টুকুর করে বাসায় চলে আসি সাত দিন থাকার পর।